মাশাআল্লাহ মাশাআল্লাহ, বিশাল খাসি। একটা কই? হ্যাঁ দুলাও, দুইটা একসাথে দুলাও দুলাও। এই হচ্ছে একটা খাসি, এই হচ্ছে।
অবশেষে জোড়া খাসি কাটা শেষ, এখন মাংস টুকরা করতেছে মেহমানদের জন্য। দেখুন, কারণ চারশো লোকের মেহমানদারি আজকে, এর ভিতরে আমরাও আছি, কারণ আমাকে তো দাওয়াত দিয়ে নিছে মানিক ভাই, চিত্রপুরী মানিক ভাই। সেই সাত সিরাজগঞ্জ উল্লাপাড়া। খাসির গোশটা কত সুন্দর কাটতেছে দেখছেন। খাসিগুলো অনেক বড় বড় খাসি, দুটা খাসি অনেক বড়, চারশো লোকে খাবে মাশাল্লাহ। খাসিটা কোবাইতেছে, কোবানো শেষ, এখন রান্নার পালা। এই আমাদের বাবরচি চুলা ই করে রেডি করে ফেলাইছে। এদিকে কুয়াশা, পানি পানি দিয়ে দিছে। এখন চুলা ধরাইতেছে, চুলা ধরাই দিল, আগুন দিয়ে ধরাই দিছে, দাও দাও করে জ্বলতেছে চুলা। এদিকে পেঁয়াজ, আদা রসুন, কাঁচামরিচটা আবার ছেঁচা, মশলা সব একবারে কষাই দিয়া, সে খাসির ভিতরে একবারে কষাই দিছে সব কিছু দিয়া দিয়া বাবরচি এখন লাড়া শুরু করতেছে। ওদিকে ওইটাকে ভাত, আর একদিকে ডাল, খাসির যেই চর্মিয়া থাকে ওটাতে ডাল পাকাইছে, আর একদিকে খাসির গোস। ইনশাল্লাহ আমাদের সঙ্গে থাকুন, পুরো ফুল ভিডিওটা দেখুন।
লাড়াচাড়া করছে বাবুর্চি, কি ঘ্রাণটা বেড়ে বাইর হয়েছে, বাহ চমৎকার একটা ঘ্রাণ ফ্লেভারটা আসছে। এখন আমাদের এই ঘি মেরে দিল, ফুড ফেরিওয়ালার ঘি মেরে দিছে খাসির ইসে দেখে। অবশ্য সম্পূর্ণ সব রান্না কমপ্লিট হলো, পাশ দিয়া সব কিছু সাজানো কমপ্লিট। একটু পরে ভ্যান আসবে, ভ্যানে করে নিয়ে যাওয়া হবে। এই যে ভ্যানে করে সব কিছু সেই মসজিদের সামনে মেহমানদারি খাবার, উল্লাপাড়া মসজিদ সামনে মেহমানদারি খাবারের জন্য ভ্যান নিয়ে উদ্দেশ্যে রওনা দেওয়া হলো। ভ্যান যাচ্ছে, সাথে আমরাও যাচ্ছি। পুরা সব স্টাফরা সবাই সামনে, আমি সামনের থেকে ভ্যানে উঠবো। আস্তে আস্তে হাঁটা শুরু করলাম, মেন রোডটা ভ্যানে উঠলাম। এই যে মসজিদের সামনে চলে আসলাম, সব কিছু এখন নামানো হইতেছে। এই ফাঁকে আমিও নামাজ পড়ে নিলাম, নামাজে ঢুকবো এখন সবাই। জুম্মার নামাজ আদায় করলাম।
ওদিকে মানিক ভাই কথা বলতেছে। নামাজ পড়ার শেষে এখন আলা মেহমানদারি শুরু হবে। তো এর মধ্যে একটা কথা বলছে মানিক ভাই, যে ভাই আমার এখানে দুইটা লোক দুইটা কাজ করতে হয়, হয়তো বৈশাখ খাবেন আর নাই তো মেহমানদারি করবেন, কোনটা করবেন? তাই এত দূরের থেকে গেছি, আমার তো একটু শখ জাগে যে না আমি আমার হাত দিয়ে খাওয়াবো।
বরকত দান করে দেন আল্লাহ।
তাই ইনশাল্লাহ আমি শুরু করে দিলাম।
আল্লাহ পাক আমার মানিক ভাইয়ের দীর্ঘ আয়ু দান করে দেন আল্লাহ, সে যেন আরো বেশি বেশি মানুষের খেদমত করতে পারে সেই তৌফিক তাদেরকে তাকে দান করে দেন আল্লাহ।
এর মধ্যে মোনাজাত ধরলাম, দোয়া পড়লাম সবার জন্য, কারণ মোনাজাতটা করে তারপর দোয়া পড়া তারপর আল্লাহ খাবার শুরু করবো।
আল্লাহ তার যে টিম আছে, তার টিমের লোকজন আরো যারা আছে সকলকে মিলে যেন হজ করতে পারে সেই তৌফিক দান করেন। আর পাক নবীদেরকে স্বপ্নে না দেখা তাদেরকে সহ আমাদের কাউকে আপনি মরণ দিয়েন না আল্লাহ। আল্লাহ পাক যারা আজকে অনুষ্ঠান করে করে দান করেছে, সদকা করেছে মাওলা করিম, আল্লাহ পাক তাদের এই দানের বরকতে এখানে যে খানা পিনার আয়োজন করা হয়েছে আল্লাহ পাক যারা খাবেন মাওলা করিম তাদেরকে তৃপ্তি সহকারে খাওয়ার তৌফিক দান করেন।
এই হাত তুলে আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ সবার মনের আশা পূর্ণ করো,
আর যারা দান তাদের আত্মীয় স্বজন যারা কবরস্থ আছে তাদেরকে বেহেশতের খানা খাওয়ার আপনি তৌফিক দান করেন আল্লাহ।
সবাইকে ভালো রাখো আল্লাহ, সবাইকে খাওয়ানোর তৌফিক দান করো আল্লাহ।
পাক যার জানি না কার মনে কি আশা আছে, আল্লাহ পাক সবার মনে আশাকে আপনি পূরণ করে দিয়েন। আর আমাদের সকলকেই ক্ষমা আপনি করেই দেন আল্লাহ।
যার যার বাবা মা আছে সবাইকে সেবা করার তৌফিক দান করো আল্লাহ।
দয়া করে আল্লাহ পাক আমাদের জীবনের সমস্ত গুনাহকে আপনি ক্ষমা।
অবশ্যই শুরু হয়ে গেল মেহমানদারি। এটা ডাইল, তারপরে এটা হলো ভাত, আর একটা ভাত, আর একটা পায়েস, সেই খেজুরের গুড় দিয়া পায়েস, খুব চমৎকার পায়েসটা, ঠিক আছে, খুবই সুস্বাদু এই পায়েসটা। তারপরে আছে মিষ্টি, যে মিষ্টিটা আমি নিয়ে গেছিলাম চারশো লোকের মেহমানদারি মিষ্টি। এক সাইডে মহিলা, এক সাইডে পুরুষ, অন্য সাইডে বাচ্চা, এক সাইডে রাখা হয়েছে, সাইড করতেছে সবাই একসাথে। আগে পানি দেওয়া হয়েছে, পানি দেওয়ার জন্য প্রস্তুত সবাইকে একটা করে পানির বোতল।
পানি দেওয়া শেষে শুরু হয়ে গেল প্লেটে বাড়া। সব কিছু একবারে দিয়া এলা ও অনেক দূরের থেকে শুরু করা হলো। সবাই প্লেট নিয়ে প্রস্তুত দাঁড়ায় থাকলাম, হাতে খাবারের প্লেট নিয়ে দেওয়ার জন্য, মেহমানদারি করার জন্য। কারণ আমি তো এই লাইনে নতুন, যার কারণে আমি আমার মানিক ভাই বলছে আপনি আসেন দেখেন এভাবে কীভাবে কীভাবে কাজ করতে হয়, কারণ তার কাছে শেখার অনেক কিছু বাকি আছে আমার। এই কারণে গেলাম। খুবই ভালো লোক, মানে ওর ওনার ফ্যামিলিটা চমৎকার একটা ফ্যামিলি। আমাদের বাসায় থাকতে দিছে, মেহমানদারি করছে, খুবই আদর যত্ন করছে। ওনার ছেলের বউ, ছেলেরা, ওনার মেয়ে, ওনার বন্ধু সবাই, মানে ভাষায় বলা প্রকাশ করা যাবে না, এত ভালো ইনশাল্লাহ ওনারা খুবই। শুরু হয়ে গেল প্লেট, মেহমানদারিরা খাচ্ছে। এখন শুরু হলো পায়েস দেওয়া। পায়েসটা বালতির মধ্যে নিয়ে পায়েস এবং মিষ্টি, আগে পায়েস তারপর মিষ্টি বিতরণ করা হয়। অবশেষে মেহমানদের শেষ করে আমরা বিদায় হয়ে চলে যাচ্ছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। বাপ মার প্রতি খেয়াল রাখবেন ইনশাল্লাহ। বাই।